আপনারা দেখছেন PBN Bangla news. বাংলা-বিহার সীমান্তে অবস্থিত একটি গ্রামে বোমা বিস্ফোরণে এলাকা কেঁপে ওঠে। বিস্ফোরণ স্থল থেকে আরও ৫টি বোমা উদ্ধার করা হয়েছে। স্থানীয়দের অভিযোগ, বিহার থেকে দুষ্কৃতীরা ঘটনাস্থলে মদ কিনতে এসেছিল এবং রাতের অন্ধকারে বোমা পুঁতে রাখছে। আশঙ্কা করা হচ্ছে আরও বোমা মজুত রয়েছে। পুলিশ ঘটনাস্থল ঘিরে রেখেছে। বোমা নিষ্ক্রিয়কারী দল এখনও আসেনি। বিজেপি তৃণমূলের বিরুদ্ধে বোমা মজুত করার অভিযোগ করেছে। তৃণমূলের পাল্টা অভিযোগ, বিজেপি বিহার থেকে দুষ্কৃতীদের নিয়ে আসছে। রাজনৈতিক চাপ শুরু হয়েছে। শনিবার বিকেলে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত সুলতাননগরের কুশল গ্রামে বিস্ফোরণের জেরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় আমবাগানের পাশের জমিতে বিস্ফোরণটি ঘটে। সেই সময় অনেকেই কাছাকাছি চাষ করছিলেন। বিস্ফোরণের শব্দ শুনে তারা ভয় পেয়ে যান। বিস্ফোরণ স্থল থেকে আরও ৫টি বোমা পাওয়া গেছে। আরও অনেক বোমা থাকতে পারে। স্থানীয়দের অভিযোগ, বিহার কাছাকাছি। বিহার থেকে মানুষ মদের কারণে নির্বিঘ্নে এখানে আসে। এর মধ্যে দুষ্কৃতীরাও রয়েছে। মদ্যপানের পর এই লোকেরা রাতের অন্ধকারে ফাঁকা জায়গায় বোমা রাখছে। এই পুরো ঘটনায় এলাকার নিরাপত্তা প্রশ্নবিদ্ধ। বিজেপির অভিযোগ, বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল এলাকাটিকে বারুদের স্তূপে পরিণত করতে চায়। তৃণমূলের পাল্টা আক্রমণ, মালদহে অশান্তি ছড়ানোর জন্য বিজেপি শাসিত বিহার থেকে দুষ্কৃতীদের আনা হচ্ছে। প্রসঙ্গত, এই বছর জেলায় অনেক অপরাধমূলক কর্মকাণ্ডে বিহারের লোকদের জড়িত থাকার প্রমাণ এলাকার নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। বিস্তারিত খবরে।
শুনতে পাচ্ছি পরে যে একদম বোম এখানে বানাচ্ছে আসে রাস্তার, সব এগুলা বিহারের লোক আছে।
তারপরে হ্যাঁ, কারা বানাচ্ছে? আচ্ছা,
দারু খেতে আসছে, সীমাতে দারু খাচ্ছে রাত 12টায় 1টায়। আমাদের মানে এদিকে সব পুলিশ প্রশাসন ধ্যানই দিচ্ছে না। সিভিক লাগবে এই মোড়ে।
এটা কোন মোড়?
এটা চকসাধন মোড়, বিহার বাঙালের বর্ডার। এটা বিহার বাঙালের বর্ডার, এখানে সিভিক লাগবে। পুলিশ প্রশাসন কিছু শুনছে না। আর আমাদের এখানে মানে এই তো দেখে মানে বাড়ি থেকে আসে দেখছি যে এখানে আরও বোম আছেই।
কতগুলো বোম দেখলেন আরও?
আমি তো দেখলাম মোটামুটি 10-12টা আছে।
আচ্ছা,
দূর থেকে দেখা যাচ্ছে না, হতেও পারে। আমরা কি জান দিতে যাবো এখানে? দেখলাম অনেক বোম আছে, বাইরে থেকে দূর থেকে দেখলাম। দারুর ভাটি এদিকে মানে দারু হচ্ছে, হয়তো দেশি মালগুলা পাওয়া যাচ্ছে। সকাল সকাল এখানে পটল ভাঙতে আসলাম, পটল ভাঙে যা মানে গেলাম, হয়তো কাদর ভিতরে বোম থাকে, আর হয়তো বাইক নিয়ে যাচ্ছি আর বোম ফাটে যায়, তো আমরা বাঁচবো? মুনাজির আলী,
এটা কোন গ্রাম?
এটা কুশল।